Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বিছানাতে গুড নাইট করি, বিছানাতে গুড মর্নিং করি, ঠিক আছে।
আচ্ছা,
ঘুম থেকে উঠেছি, রেডি হয়ে গেছি, কাজ তো কিচ্ছু হয়নি, কিন্তু যাব মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক করে আসবো, তারপরেই কাজ কাম শুরু করব। কারণ হচ্ছে ঠান্ডার দিন বুঝতেই পারছো দেরি হয়ে যায়। তা আমার বর বলছে আটটা বেজে গেছে, আজকে আর যেতে হবে না। তা আমি বললাম আটটা বেজে গেছে তো কী হয়েছে, ঠান্ডার দিন কোনো অসুবিধা নাই, চলো আধ ঘন্টা তো হেঁটে আসি। দুই দিন হেঁটেছি না, পাটাগুলো পুরো ব্যথা করছে। এ একটু ভিডিও করতে দেয় না, শুধু চ্যা চ্যা করতেই থাকে।
জামাটা ঠান্ডা হয়ে আছে তার জন্য কাছে।
এত দুষ্টু হয়েছে গো, ঘুমায় না জানো। এই দাও দেখছো, সকালবেলা উঠে বসে আছে। তো চলো মর্নিং ওয়াক করে আসি, তারপরে দেখা হচ্ছে। আজকে হচ্ছে রবিবার, মাঘ মাসের প্রথম রবিবার, তো সূর্য পূজা। যদিও আমি করি না, তবুও চেষ্টা করি একটু নিরামিষ টিরামিষ করার। আগে করতাম, এখন আর সূর্য পূজাটা করি না। মানে জুথি হয়েছিল সেই থেকে আমার ছুটে গিয়েছে, ঠিক আছে। জুথি হয়েছিল মাঘ মাসে, সেই থেকে আমার সূর্য পূজাটাও ছুটে গেছে।
শুনছে।
তো মা বললো ছুটে যখন গিয়েছে আর ধরতে হবে না, তার ধরিও নি। তো আজকে জুথির বয়স আর আমার সূর্য পূজার উপবাসটাও ছাড়া। তো এখন দেখি আজকে কি রান্না বান্না করি। ইচ্ছে তো আছে নিরামিষ করার, কিন্তু কালকের রাত্রে ভাত আছে, তারপরে কি আছে যদি মাংস টাংস আছে,
মা বল মামি বলে মাংস না, মাংস ঝোল নাকি আছে তাই।
ডাল আছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর আমি তো ফেলতে ওগুলো রাজি না, কারণ থাকলে খেয়ে নিই, সত্যি কথা বলতে ফেলি না, আমার মায়া লাগে ভীষণ খাবারের ওপরে। কারণ দেখো এই খাবারের জন্য কত মানুষ কাঁদে, তাই না? ওই জন্য ফেলতে পারি না, খেয়ে নিই। তো আমি উপবাস করিনি, যদি এখন থাকে ভাত টাত বেশি তাহলে খাবো। আমি জানি না, আমার বৌদি মন্তোষ তারপরে হচ্ছে জুথি, ওরা লাস্টে খেয়েছিল, বলতে পারবো না। আমার খিদে পেয়েছিল, ওই জন্য আমি কালকে সাড়ে সাতটা আটটার দিকে খেয়ে নিয়েছিলাম ভাত। তো এখন কি কি আছে না আছে আমি ঘুরেও দেখিনি, ঠিক আছে। মা ওকে জামা পরাতে পরাতে বিরক্ত খেয়ে গেছে। এই যে জামা পরতে চায় না, এত বিরক্ত করে। আসল কথা কি বলতো, জামাগুলো ঠান্ডা হয়ে থাকে তো ওই জন্য। এই যে এখন এই যে একটা চেঞ্জ করানো হলো। ও বাবা, আমি না এই সোয়েটারগুলো নিয়ে এসেছিলাম, কত করে, দুশো কয় টাকা করে নিয়ে এসেছিলাম সোয়েটারগুলো। দুটো নিয়ে এসেছিলাম, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মেরুন না খয়েরি, মানে খয়েরি কালার।
দুষ্টু দুষ্টু, হাত হাত গুটাবি না, ঠিক আছে?
হুম,
হাত গুটাবি না কেন বলতো? হাত দুটো না সবসময় বাইরে থাকে তো ঠান্ডা লাগে, হাতগুলো ঠান্ডা হয়ে যায়, আর হাত মুখে দেওয়ার চেষ্টা করে।
বাইরে বেরিয়ে আছে।
এ এ কি হয়েছে, কি হয়েছে? ওই রে বাবা, একটা টুপি লাগা গেঞ্জি টেঞ্জি পরাতে পারলি না?
ওই গেঞ্জিটা শুকায়নি।
কি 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 হয়েছে, কি হয়েছে? বাপরে, কান্না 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 কান্না। এইভাবে থাকবে জানো, এইভাবে থাকবে দিদুন, দিদুন এইভাবে থাকবে। তো যাই আমি আমি আর দাদু মর্নিং ওয়াক করে আসি। হ্যাঁ, তুমি মায়ের সাথে মায়ের সাথে খেলা করো, কথা বলো, ঠিক আছে? আমি আর দাদু একটু হাঁটি হাঁটি করে আসি। হ্যাঁ, আর কি আনবো তোমার জন্য খাবার বলো? ডালপুরি খাবা? দাঁড়ো দাঁড়ো, ডালপুরি খাবা না কলাই নুটি খাবা? ওলে বাবালে, কি খাবা বলো তো? ডালপুরি না কলাই নুটি খাবা? এখন চা খাবা কি? চা বিস্কুট দেবো এখন? চা বিস্কুট খাবা এখন? খাবা তুমি চা বিস্কুট খাবা এখন? খাবা? খিদা পেয়েছে? দুধু টুধু খেতে হবে না, ঠিক আছে? চা বিস্কুট খাবা। হ্যাঁ, হুম, এখন তুমি বড় হয়ে গেছো। হ্যাঁ, চা বিস্কুট খাবা, মায়ের কাছে যাও। ধর। তো আমি এসে দেখছি বৌদি পুরো বাসন টাসন ধুয়ে, বৌদিকে কালকে আর যেতে দিইনি, বৌদি আছে, পুরো বাসন টাসন ধুয়ে একদম দেখো একদম চকচক করে রেখে দিয়েছে, কিন্তু মারের গামলাটা থেকে গেছে। ঠিক আছে, কালকে রাত্রে ভাত করেছিলাম, থেকে গেছে। নিয়ে আসলাম হচ্ছে পনির, আজকে নিরামিষই করব, বাবা বলছে নিরামিষ করো। পনির, আর এটা হচ্ছে কলাই ডালের বড়ি নিলাম, বড়িটা বেশ ভালো লাগলো দেখতে, ওই জন্য কলাই ডালের বড়ি নিলাম। আর হচ্ছে এখানে ছোলার ছাতু, আর নিয়েছি হচ্ছে পালং শাক। তো কি কি রান্না করব না করব তোমাদের তো দেখাবোই। এ হচ্ছে ফুলকপির বড়া, আর বড়াটা ভাজছে হচ্ছে বাচ্চার মা, ঠিক আছে?
Made by me.
বাচ্চার মা এখন বড়া ভাজছে, আর বড়াটাও খেতে দারুণ হয়েছে, মুচমুচে হয়েছে, কিন্তু একটু লবণ পোড়া হয়েছে। তো আমার তো রান্না হয়ে গেছে,
লবণ পুরাই তো ভালো, কেউ খেতে পারবে না, আমি দিয়েছি বাড়িতে।
ওই এখন শেষের দিকে ভাজছে। আলু, পনির, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি দিয়ে সবজি।
ওমা, এখানে।
এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে পালং শাক, আর লাস্টে মাছ নিয়ে আসা হলো বাড়িতে, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল ভাজা মশলা দিয়ে। ডিকু, তো মাছ আসলো বাড়িতে অবশেষে। কারণ হচ্ছে যুথি বলছিল মা আমি তো মটরের ডাল টাল খাবো না, তাহলে আমি কি খাবো?
করলো।
আবার লাস্টের বাবা বললো থাম দাঁড়া, মাছই নিয়ে চলে আসি, মাছের ঝোল ভাত। আজকে রান্না এটাই, ঠিক আছে।
তো যাই হোক, একটা কথা বলার ছিল, ওই জন্য আমি বলছি। এটা দেখে ভাববে যে হয়তো কাজ করাচ্ছে আমার মামাকে দিয়ে, বাট কাজ করাচ্ছে না। আমার নিজের ইচ্ছা হলো যে সবাইকে করে একটু খাওয়াই, মামি আছে সেই জন্য করলাম। এটা নিয়ে আবার কেউ উল্টাপাল্টা কমেন্ট করিও না, ওই জন্য আগেই বলে দিলাম।
কে উল্টা পাল্টা কমেন্ট করবে?
অনেকে করে না, ওই জন্য বলে দিচ্ছি।
যে করতো তাকে বলা হয়ে গেছে।
তো তাও বলে দিলাম, সে ভিডিও তো দেখে নিশ্চয়ই, তাও আবার সুযোগ পেলে আবার কখন কমেন্ট করে দিবেন, ওই জন্য।
আমি কিন্তু আজকে স্নান করিনি, ঠিক আছে, স্নান করিনি, করবো না, কালকে করবো। ঠান্ডা লাগছে খুবই, কালকেও স্নান করেছি, কালকে স্নান করেছি, আজকে করবো না। এখন খাবো, খেয়ে দিয়ে হচ্ছে বৌদিকে একটু ছাড়তে যাবো, বাড়ি যাবে সেই জন্য। বাড়ির ওপর দিয়ে প্রতিদিনই ফুচকা ফুচকা যায়, তো ভাইটাকে বললাম যে ভাই আমার বাড়ির সামনে এসো, মানে বৌদিকে ছেড়ে আসছিলাম, তো এখানেই দেখা হলো। তো বললো ঠিক আছে, বললো আমি তো মাঝে মধ্যেই ডাকি, কতদিন তো খান না, সব দিন তো খাওয়া সম্ভব হয় না, তো ফুচকা নিব। তো এই যে ফুচকা নিয়েছি, মিষ্টি ফুচকা, এই যে দেখো। ফুচকা আসলে আর লোভ সামলাতে পারি না জানো, যদিও খেতাম না, মানে আমি তো বৌদিকে রেখে দিয়ে আসছিলাম, তো দেখা হলো রাস্তাতে, দেখে নিয়েছি, ব্যাস আর লোভ সামলাতে পারলাম না। তো ফুচকালাটাকে বললাম যে ভাই আসো আমার বাড়ির সামনে, তো বললো হ্যাঁ আসছি। দুই দিন ডেকে, মানে মাঝে মধ্যে ডাকে, জানে যে খাই মাঝে মধ্যে, তো ডাকে। ফুচকাটা খুব ভালো লাগে, মুখে দিলে না একদম মিলিয়ে যায় জানো, এত পাতলা আর মুচমুচে করে ভাজে, মানে এত পাতলা করে কি করে কি জানি। অন্য ফুচকাতে না খেলে কি হয় বলো তো, এগুলো মানে মাড়ি টাড়িতে না লেগে যায়, তখন না ফুলে যায়, এই হয় ওই হয়। আর এটা এত মুচমুচে করে ভাজে, কি করে যে এত পাতলা করে বেলে ওটাই ভাবি। ফুচকাটা খাবো, খেয়ে এখন লেপের তলায় ঢুকবো, ঠিক আছে। এটা ভাত টাত নেই, ভাত করবো আবার। তারপর ওর বাবা কি বলছে, যদি রুটি খাই তাহলে ওর বাবাকে আবার রুটি করে দেবো। তো এখন তো রেস্ট নিই, সেই সকাল থেকে করেই যাচ্ছি করেই যাচ্ছি কাজ, এখন রেস্ট নিই। এখন কটা বাজে? এখন বাজে এই সাড়ে চারটে, পৌনে পাঁচটা হয়ে যাবে, ঠিক আছে। মুড়ি মাখলাম, গাজর, একটু পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, আর হচ্ছে মটরশুঁটি, চানাচুর, তেল, লবণ দিয়ে মুড়ি মেখেছি। তো অনেক দিন পর এরকম খেতে ইচ্ছে করছিলো, ইচ্ছে ছিল ধনে পাতা দেওয়ার, কিন্তু ধনে পাতাটা নেই আমার ঘরে, ওই জন্য দেওয়া হলো না। তো মুড়ি মাখানো দেখে যুথি বলছে আমাকে এক মুঠ দাও। ভালো হয়েছে?
হেভি হয়েছে।
আদার ফ্লেভারটা আসছে।
একটু আচার আচার বা আচারের একটু আচার বা আচারের তেল পড়লে ভালো লাগতো।
হুম, আমার মিষ্টি লাগতো, কিন্তু আমি খেতে পাবো না। ভালো হয়েছে, একদিকে দাও নি তো।
Hi friends, good morning. কালকে রাত্রে মানে কালকে আমার ব্লগটা ঠিকমতো করাও হয়নি, ওই জন্য দেখলাম একবারই ছোট্ট একটু হয়েছে, তো কোনো ব্যাপার না, আজকেরও ব্লগ আমি অ্যাড করে দেবো। আজকের ব্লগ অ্যাড করে দেবো কি ব্লগটা মানে ভিডিও তো বানাইনি আজকে, সারাদিন কি করি না করি ভিডিওটা আজকে করব, তারপরে দুই দিনের ব্লগ আমি অ্যাডজাস্ট করে দেবো। তো সবাইকে গুড মর্নিং আর জয় শ্রীরাম। আজকে বাইশে জানুয়ারি, আজকে তো জানোই রাম মন্দির উদ্বোধন হচ্ছে। তো আমাদের এদিকে পুরো মানে চারিদিকে এত বক্স বাজছে যে আজকে আর বাইরে ডাইনিংয়ে গিয়ে আজকে হয়তো আর ভিডিও মানে করলেও হয়তো ভয়েস ওভার দিতে হবে পরে। তো এখন একটু বক্সটা বন্ধ হলো, তাই আমি ভাবলাম যে চলো তোমাদেরকে ছোট্ট মেসেজটুকু দিয়ে দিই। তো পুরো ব্লগটা আজকে দেখতে থাকো আর সাথে থাকো, কি করি না করি সারাদিন যাই করবো তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, গল্প করছে দেখ।
হ্যাঁ, তোমার ভিডিও করছে, তোমার ভিডিও করছে, ভিডিও।
দিদুন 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 এদিকে এদিকে দিদুন এদিকে, ছেড়ে দে ছেড়ে দে, কাঁদবে, ছেড়ে দে।
ওই দেখো ওইদিকে, ওইদিকে, ওই যে ওইদিকে, এইদিকে।
ছেড়ে দে না, এরকম কর, এরকম করো মা, এদিকে তাকিয়ে দিবে।
দিদুন দিদুন
বাবা করে আর একদম তাকাবে ঘুরে ঘুরে।
দিদুন
দেখে আমার পায়েটাই বসিস না রে।
দিদুন।
বাবা রে।
তো এদিকে রান্না বান্না স্নান সব হয়ে গেছে। তো এখন এসছি ভাত নিতে। তো তিতলিকে তিতলি আর আমি খাবো, তিতলির আর আমার খাওয়া হয়নি। তিতলি পুচকিটাকে ধরে কি না আর ওর মা খেয়ে নেয়। আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো তার আগে ভাতটা নিয়ে নিই। তো আজকে একদম নিরামিষ রান্না করেছি। তো আজকে আজকে মানে ডাল আর সাথে ভাজা পোড়াই আজকে রান্না হয়েছে। তো এখানে বাঁধাকপির বড়া ভেজেছি আমি। বাঁধাকপি জানো তিনটে চারটে চারটে আছে ঘরে। তো বাঁধাকপি আমি যুথিকে বলেছিলাম লিখিস না, তাও যুথি লিখে নিয়েছে ঝোঁকে ঝোঁকে। দিয়ে আবার বাঁধাকপি ওর বাবা দুটো বাঁধাকপি ছিল, আবার তিনটে নিয়ে চলে এসছে, চারটে বলছে, সরি ভুল, পাঁচটে হবে হ্যাঁ। তো এদিকে আলু ভেজেছি, আর হচ্ছে আলুটা ভে ভাজতে হয়েছে তিতলির জন্য, কারণ ও বাঁধাকপির বড়া বেগুন ভাজা এগুলো কিছুই খাবে না, ডালও খাবে না। তো ভাতটা গরম আছে, ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খাবে। তো আজকে দুপুরের হচ্ছে এটাই। আর ডাল করেছি কিন্তু মুসুর ডাল, কারণ হচ্ছে যুথিকে মটরের ডাল দেবো না। আর প্লাস হচ্ছে কলাইয়ের ডাল, মটরের ডাল এগুলো তো কিছুই দেবো না, ওই জন্য মুসুর ডালটাই করেছি। তবে পেঁয়াজ রসুন কিছু দিইনি। এই যে এখানে দেখো ওর বাবার জন্য আবার পাঁপড় ভেজেছি। ডাল করলে পাঁপড় না ভাজলে মনটা ভার হয়ে যায়, বলে একটু পাঁপড় আমাকে ভেজে দিতে পারো না, যেটা ভালোবাসি সেটা করে দিবা না। তো ওই জন্য আবার ওর বাবার জন্য পাঁপড় ভেজেছি। আর এই যে হচ্ছে মুসুর ডাল, তো যুথি বললো মা ডালটা এত সুন্দর হয়েছে, দেখো ডাল ওরা দাদু তো ডাল খুব একটা খায় না, ওরাই বাবা মেয়ে ডাল খেয়ে কতটা কমিয়ে দিয়েছে দেখো। রাত্রে তো নেমন্তন্ন আছে, সেখানেই যাব। তো আমি আর সারাদিন ভিডিও করিনি, তো চলে এসেছি শিপ্রার বাড়ি। আর এই যে দেখো এখানে শিপ্রার ছেলে দাঁড়িয়ে আছে। তো আজকে শিপ্রার ছেলের জন্মদিন, বার্থডে। আর এটা হচ্ছে আমার বড় কাকিমা, যেটা দেখো শিপ্রার ছেলেকে মানে টুপিটা খুলে দিচ্ছে না, পড়াচ্ছে কি জানি। তো এটা আমার বড় কাকিমা, ওটা হচ্ছে বড় কাকিমার ছেলের বউ। তো সবাই এসছে, আমার বৌদিরা এখনও কেউ আসেনি, আসবে। আর মা তো আসতে পারবে না, অসুস্থ। আর এই যে দেখো আমরা খেয়ে দিয়ে নামলাম, তো পুচকাটা এত কাঁদছে, আমার বৌদি দাদা সবাই চলে এসছে। তো পুচকাটা এত কাঁদছে, কিছুতেই কান্না থামানো যায় না। তো বৌদি বলছে ওর ঘুমের এখন ঘুমে ঘুম উঠেছে, মানে ঘুমাবে তো সেই জন্য এখন কান্নাকাটি করছে। তো মানে এখন ওর মায়ের কাছেই থাকবে। তা আমি একটু নিয়ে যে একটু খেলবো টেলবো, আর যাই হোক তাও আমি একটু নিয়েছিলাম, হাসাচ্ছিলাম খুবই। কথাতেই আছে, মা যখনই খেতে বসবে বাচ্চা তখনই প্যাঁ প্যাঁ করবে। দেখো ওদিকে ওর মা খেতে বসেছে, বাজে কিন্তু রাত্রি মনে হয় সাড়ে এগারোটা এরকম হবে। আমরা তো ছিলাম না, তোমরা তো দেখলেই। ওহো ওহো, তো ও নাকি বলে আমরা যাওয়ার পরে মেয়েকে খেতেও খাওয়াতেও পারছিল না, সরি আমি ভুল বলছি, আমরা যাওয়ার পরে নাকি বলে ও মেয়েকে, ওর মেয়ে ঘুমায়নি, কিছু করেনি, তাই তো? হ্যাঁ
লাইট জ্বলবে বাইরে?
না বন্ধ করো।
না, বন্ধ করে দাও।
তো মেয়েকে খাওয়াতেও পারে, ভুল বকছি শুধু। আমরা চলে যাওয়ার পরে তোর মেয়ে আর ঘুমায়নি, তারপর তুই বাথরুমও যেতে পারিসনি, তুই খাবারও খেতে পারিসনি, নিয়ে বলে বসেছিল, ঠিক আছে। আরে এই যে দেখো, এই যে দেখো, দেখছো, দেখো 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 দেখো, এ পাগল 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 পাগল, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে পাগল, পা ঘুম পেয়েছে মোট কথা, অনেকক্ষণ থেকে জেগে আছে তো, তাই তো ঘুম পেয়েছে, আমরা যাওয়ার পর থেকে জেগে আছে। এখন শুয়ে পড়েছি, ঘুমাবো। তো ভাবছি ব্লগটাকে শেষ করে দিচ্ছি আজকে। আজকে বেশি ব্লগ করা হয়নি, ঠিক আছে, জানি যে কালকের ব্লগের সাথে অ্যাড করবো ওই জন্য। তো যা হয়েছে যেমন হয়েছে যেটুকু হয়েছে দেখে নিও। তো ঘুমাবো, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।